এখানে আছে লেফট, মাউস, পয়েন্টার, ডাবল ক্লিক আর ড্র্যাগিং।
শুভ সকাল বন্ধুরা, শুভ সোমবার। আর শিবরাত্রিও আজও মানে পালন করা হচ্ছে।
অপশানগুলো লেফট, মাউস, পয়েন্টার, ডাবল ক্লিক আর ড্র্যাগিং।
আমার পুজোর আয়োজন করা হয়ে গেছে, এবার আমি পূজাটা শুরু করব।
আর কোশ্চেনটা শোনো, we keep the index finger on the dash mouse
আপনারা সকলে দর্শন করুন। আমার সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আপনারা এইভাবেই পাশে থাকবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আমার পূজা হয়ে গেছে, আমি আমার ঠাকুরবাড়ির সকল দেবতাদের আপনাদের দর্শন করাবো।
আমি বলছি লেখো তো, এখান থেকে ওয়ান দাগ দাও, ওয়ান দাগ দাও হাত ছোট করে।
যদি কিছু ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন।
প্রথমে আগে অপশানগুলো লেখো, L E F T left.
দেখুন, আমার সব দেবতাদের ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে এবং সেবা দেওয়া হয়ে গেছে।
এখানে এখানে পেন্সিল আলো তাড়াতাড়ি
ঘড়ির কাঁটা যখন সাতটা বাজে তখন বাবা মহাদেবের মন্দিরে সোমবার উপলক্ষে বাবার মাথায় জল ঢালার লাইন দেখুন, প্রচণ্ড ভিড় ছিল সোমবার সকালেও। সকলে বাবাকে দর্শন করুন, হর হর মহাদেব।
লিখেছো?
তারপর আমরা মা মনসা মাকে একটু ধূপ বাতি, সন্দেশ, মায়ের জন্য মালা, ফুল সবই এগুলো দিয়ে এসেছিলাম মাকে, দিয়ে প্রণাম জানিয়েছি।
অপশানগুলো বলছি লেখো, লিখলে?
মাকে সকলে দর্শন করুন।
L E F T left,
তারপর দেখুন ভিড়টা কেমন, বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তদের কত ভিড়।
তাড়াতাড়ি, L E F T left, কমা দাও, mouse M O U S E mouse,
তখন সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটা বাজছে, আমরা প্রথমে গিয়েছিলাম তখন সাতটাই বাজে মন্দিরে প্রবেশ করেছিলাম। তারপর আমরা দুধ পুকুরে পা ধুয়ে নারায়ণের মন্দির প্রণাম করে মনসা মন্দিরে সব ধূপ আরে দিয়ে তারপর আপনাদেরকে তারপর এটা রাধাকৃষ্ণর মন্দিরে বাবা Mahadeb আছে, হর Har Mahadev.
mouse লিখেছো, pointer P O I N T E R, P O I N T E R, P O I N T E R, double click, D O U B L E,
এখানে প্রণাম করে তারপর এটা যে বাবার মন্দির ঢোকার আগে যে Shrihari মিষ্টির দোকান আছে না, পাশের গলিটা, তার পাশের গলিটাতে এখানে কিন্তু প্রতি বৎসরই বাবা মায়ের পূজা হয়, বাবা Mahadeb, মা পার্বতী, এখানে কিন্তু প্রতি বৎসরই পূজা হয়।
D O U B L E, C L I C K, comma দাও, dragging, D R A double G, পড়ুন, D R A double G, D R A double G I N G, dragging লিখেছো?
তারপর আমরা Gopal সোনাকে দর্শন করে নিলাম, জয় গোপাল সোনা।
এবার ওয়ান কোশ্চেন দাগ দাও,
তারপর বাবাও আছে পাশে, হর হর মহাদেব। তারপর তারকেশ্বর মন্দির, উত্তরদুয়ারি মন্দির কিন্তু খুবই জাগ্রত হয়, মা তো ভীষণ জাগ্রত।
এক নম্বর দাগ দাও, স্ট্রেচিং, টি আর, এক নম্বর দাগ দাও,
আর উত্তরদুয়ারি মন্দির খুব কম দেখা যায়, এটা কিন্তু তারকেশ্বর মন্দিরই আছে। সকলে এলে অবশ্যই দর্শন করে যাবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দিয়েছো?